হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগত আমাদের এই চ্যানেলে। আপনারা যারা CPA marketing স্টার্ট করতে চাচ্ছিলেন, আমাদের রানিং লাইভ কোর্সে আমাদের একটা স্টুডেন্ট লাইভ ইনকাম করতেছে, কত ডলার ইনকাম করতেছে এবং তার ওয়ার্কার কেমন এবং কি সে কিভাবে কাজ করে সমস্ত মেথড এবং আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়ে সে কি আর্নিং করতে পারছে কিনা সবকিছু শেয়ার করা হবে। তো এটা হচ্ছে রাকিব, রাকিবুল ভাই। তো রাকিবুল ভাই, আপনি এখন একটু মিউটটা অন করে কথা বলেন যে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়ে আপনি কি আর্নিং করতে পারছেন?
জি। জি ভাই।
আচ্ছা, আপনি স্ক্রিনটা শেয়ার করে আপনার অ্যাকাউন্টটা দেখান।
এখান থেকে তো অনেক ভালো আর্নিং হচ্ছে আমার।
আপনার স্ক্রিনটা শেয়ার করে আপনার অ্যাকাউন্টটা দেখান ভাই। একটু জোরে কথা বলবেন, হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা থাকে তো মাঝে মাঝে।
ঠিক আছে। এই যে আর্নিং হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আপনার আচ্ছা, তো আপনি যখন লাইভ কোর্সে অ্যাডমিশন নিছেন তখন আপনার কাছে কি কি ছিল, আর এখন আপনি লাইভ কোর্সে রানিং অ্যাডমিশন নিছেন কয়দিন এবং এর ভেতরে আপনি কত ডলার এক্সাক্ট আর্নিং করছেন সেটা আগে বলবেন, সবার সাথে অডিয়েন্সের সাথে সেটা শেয়ার করবেন।
তো প্রথম থেকে তো আমি একদম প্রথম থেকে শুরু করছি। এখানে তো আমার কাছে কোনো কিছু ছিল না, আপনার এখান থেকে সবকিছু নিয়ে শুরু করা হয়েছে। আপনি এখানে সবকিছু লাইভ লাইভ কোর্সে দেখাই দিয়েছেন, এখান থেকেই সবকিছু শুরু করছি।
হুম হুম।
শুরু করে এই যে এটা হলো আমার কয়দিন হবে আপনার দশ দিন মতো মনে হয়েছে, দশ দিন বা তার কম। কাজ দিচ্ছে এখানে আপনার টোটাল আর্নিং হয়েছে হলো ছয়শো চুরাশি ডলার।
আচ্ছা আচ্ছা, প্রায় সাতশো ডলারের কাছাকাছি। কালকে কিন্তু ইনভয়েস হবে, প্রায় সাতশো ডলার হয়ে যাবে।
হ্যাঁ, এ- এটা আজকে রাতে সাতশো ডলার প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাজের স্পিড কেমন হচ্ছে আপনার কাজ, যে মেথডে কাজ করতেছেন এই মেথডে কি হান্ড্রেড পার্সেন্ট কাজ হচ্ছে? আমরা যেভাবে আপনাকে শেয়ার করছি এটা কি আপনার কাজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ অনেক ভালো হচ্ছে, কিন্তু এই মাঝখানে একদিন শুধু একটু কম হয়েছিল, তারপরে আবার ইনশাল্লাহ আবার আগের মতোই শুরু হচ্ছে কাজ।
আচ্ছা, তো আপনি আমাকে আমাদের লাইভ কোর্স নিয়ে আপনি কি খুশি আছেন, বা আপনার নতুনদের জন্য কিছু বলবেন যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চায় CPA marketing এ একটা প্রপার গাইডলাইন গাইডলাইনের অভাবে কাজ করতে পারে না, তাদের জন্য কিছু বলবেন আপনি?
যারা নিতে চায় তাদেরকে নেওয়া উচিত। কি জন্য ভাই, আমি তো আপনার আগে আগের একটা ভিডিওতেও আমি আপনাকে ফিডব্যাক দিছিলাম, যদি বেকার বসে থাকার থেকে একটা লাইভ কোর্স নিয়ে যদি সে নিজে টিম বানিয়ে কাজ করতে পারে, এ- একা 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 করার থেকে টিম বানিয়ে নিয়ে কাজ করা সব থেকে বেটার।
হুম হুম। হুম হুম।
টিম বানিয়ে নিয়ে যদি সে কাজ করতে পারে তাইলে মনে করেন যে আপাতত বে- বাংলাদেশের যে অবস্থা এখন বর্তমানে, আপাতত বেকারত্বটা দূর হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
নি- নিজে নিজেও আর্নিং করতে পারবে, প্লাস কিছু ওয়ার্কার নিয়ে করলে তাদেরও আর্নিং হবে।
অবশ্যই। হুম হুম হুম। মানে তো সবাই মিলে টিম সহকারে করলে ধরেন একটা আর্নিং আপনার একটা মার্কেট প্লেসের আর্নিং আপনি পঞ্চাশ জনের সাথে ভাগাভাগি করে আপনি কাজ করতে পারবেন। বাট আপনাকে অনেস্ট থাকতে হবে, আপনার টিমটাই সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন হচ্ছে আপনার টিমকে। টিম ছাড়া কোনো কিছু হবে না, টিম লাগবেই।
আর টিম লাগবে বলতে আপনি যদি মনে করেন রাকিবুল ভাই একজন পার ডে মিনিমাম বিশ বিশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে পারবে কি, যারা আমাদের লাইভ কোর্সে এডমিশন নিচ্ছে, যদি সে একা কাজ করে?
হ্যাঁ, একা যদি কাজ করে প্রথম অবস্থায় হয়তো একটু কম পারবে। তবে শুধু যদি ঠিকঠাক মতো কাজ করে তিনি আরামে করতে পারবে ভাই। সমস্যা
আচ্ছা, আপনি তো আমাদের লাইভ কোর্স নিয়ে খুশি আলহামদুলিল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যে যে কোনো সমস্যায় তো ভাই আপনারে পাচ্ছি। কোনো এখানে তো কোনো ইয়ে হচ্ছে না।
হুম হুম
যখন যেটা হচ্ছে আপনারে ব- পাওয়া যাচ্ছে যেকোনো সমস্যাতে। এমনিতে এখানে তো কোনো সমস্যা হচ্ছে না। তারপরেও সবসময় আপনার লাইভে পাচ্ছি। যখন কল দেওয়া হচ্ছে তখনই পাওয়া যাচ্ছে। এখানে তো আমাদের কোনো ইয়ে হচ্ছে না। কাজে সমস্যা হচ্ছে না।
হুম হুম আচ্ছা, তো আপনার আরো কিছু শেয়ার করার থাকলে আমাদের অডিয়েন্সের সাথে আপনি শেয়ার করতে পারেন, যারা cpa marketing করতে আগ্রহী বা আমাদের লাইভ কোর্সে যারা এডমিশন নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
বলবো, বলার এখন মনে করেন যে বললে অনেক কিছুই আছে, আবার না বললে কিছুই নাই। মনে করেন যারা করতে চায়, তারা যে করার করার ইচ্ছা আছে তারা মনে করেন যে এই ঘোরাঘুরি না করে এডমিশন নিয়ে করে ফেলানো বেটার, আমি যেটা মনে করি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
শুরু করলে পরে মনে করেন যে যেকোনো কাজ প্রথম এ কিন্তু একবারে হয়ে যায় না।
কারণ আম- হুম,
শুরু করতে হবে। কাজ স্টার্ট করলেই মনে করেন যে কম বেশি আর্নিং হবে। তারপর মনে করেন যে হ্যাঁ।
ওইটাই, কাজ স্টার্ট করলে কম বেশি আর্নিং হবে, প্রপার একটা মেথড থাকলে পরে আনলিমিটেড একটা ইনকাম করা যায়। এখানে ইনকামের কোনো লিমিট নাই, আপনি আনলিমিটেড ইনকাম করতে পারেন, জাস্ট টাইম দিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ।
আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি, এবং জাস্ট আমাদের রাকিবুল ভাই একা না, আমাদের এই চ্যানেলে, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল, এই চ্যানেলে অনেক স্টুডেন্টদের ভিডিও দেওয়া আছে, লাইভ ফিডব্যাক দেওয়া আছে এবং গ্রুপ ধরে ধরে দেওয়া আছে, একা ফিডব্যাক দেওয়া আছে।
হ্যাঁ।
যখন সময় পাই, যখন ফ্রি হই তখন আমি ফিডব্যাক গুলো নেই। আর অবশ্যই আপনি চাইলে পরে আমাদের রানিং লাইভ কোর্স আছে, এডমিশন নিতে পারেন। আমাদের অলরেডি ব্যাচ চলতেছে, আগস্ট মাসের উনত্রিশ তারিখ থেকে স্টার্ট হবে। আপনি চাইলে পরে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখবেন আমাদের চ্যানেলে আসার পরে এই ভিডিওটা দেখে লাইভ কোর্সের সম্পূর্ণ মডিউল এক্সপ্লেন করে দেওয়া আছে। আপনি চাইলে পরে এই ভিডিওটা দেখে লাইভ কোর্সে এডমিশন নিতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটা থাকবে। তো রাকিবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটা ভালো ফিডব্যাক দিচ্ছেন। আর অবশ্যই আপনি ভালো করে কাজ করেন, টিম আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
জি।
আপনি একা একা যতটুকু আর্নিং করতে পারবেন, টিম দিয়ে তার দ্বিগুণ আর্নিং করতে পারবেন। এবং টিমেরও সম্পূর্ণ পেমেন্ট থেকে শুরু করে সবকিছু দায়িত্ব আমার, দায়িত্ব আপনার থাকবে, যার অ্যাকাউন্ট যে বস হবে তার থাকবে।
হুম।
বাট টিম কখনোই হারানো যাবে না, টিম নিয়ে কাজ করতে হবে এবং ফ্রি মার্কেটিং করে আনলিমিটেড ইনকাম করা যায়। পেইড ট্রাফিক থেকে ফ্রি ট্রাফিক দিয়ে অনেক বেশি আর্নিং হয়। তোমার মার্কেট প্লেসের এখন ইপিসি কত একটু দেখাও তো ভাইয়া।
ওই উইকলি ইনকামের নিচে জুম করে দেখাও।
চব্বিশ।
টোটাল মার্কেট প্লেসের ইপিসি দেখতেছেন চব্বিশ, তাহলে ইউএস এর ইপিসি আরো বেশি। তো আপনারা দেখবেন যে আমরা যে মেথডে কাজ করি হিউজ একটা আর্নিং আপনার লাইফ টাইম করতেই পারবেন। আর আমি কিন্তু পার্সোনাল ভাবে কোভিড এর সময় থেকে কাজ করি, আপনার যখন করোনা শুরু হয় তখন থেকে কাজ করি, cpa marketing করে। আমাদের চ্যানেলে সব প্রুফ দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। যারা হচ্ছে আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি। আর যারা Affmine অ্যাকাউন্টে কাজ করতে চান বা অ্যাডব্লু মিডিয়াতে কাজ করতে চান, দেখেন আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি হিউজ একটা ভালো একটা আর্নিং হচ্ছে। কন্টিনিউ আমরা যে মেথডে কাজ করি হিউজ একটা আর্নিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুইশো একান্নটা ক্লিকে আপনার চোদ্দটা কনভার্সন, বিশ ডলার আর্নিং হয়ে গেছে এই প্রোফাইলটা থেকে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।